হাই হাই। হ্যাঁ, ননিচোর আমাকে জামা কাপড় মেলতে এখন হেল্প করছে। নিয়ে আসো, আরো নিয়ে আসো।
একদম পিঠ ফাটাবো এইভাবে।
তুই ঠামাকে বকছিস? কে রে, ঘুম থেকে উঠেই জলের বোতল নিয়ে নিয়েছো? কে রে এই কিউট বেবিটা? কে রে কিউট বেবিটা? কে রে ঘুম থেকে উঠেই জলের বোতল নিয়ে নিয়েছো? আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাব, চলে যাব। সে কি, আমি চলে যাব? আবার হ্যাঁ বলছো? বলে হাই। ও বাবা, তুমিও তো আমার মতো ব্লগ করা শিখে গেছো। বলো গুড মর্নিং। বলে হাই হাই। ও বাবা, তুমি তো এক্সট্রা অ্যাডভান্স বাবু। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে মুখ ধুই ধুই। আচ্ছা চলো। জল খেয়েছো? জল খেয়েছো? আর একটু খেলে খেয়ে নাও। Hey everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. তো চলো সকাল সকাল আর্যের সাথে নতুন একটা ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আজকে থাকবে আর্যের অনেক দুষ্টুমি। তো চলো মর্নিং থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। আবার সে আগের মতো দুষ্টু আর্য থাকবে আর তার সাথে থাকবো আমি। তো চলো ব্লগটা সবাই কিন্তু কন্টিনিউ করবে। আশা করছি তোমাদের ব্লগগুলো খুব ভালো লাগবে আর আগের থেকে আরও বেশি এনজয় করবে, কারণ আর্য এখন কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছে। বাবা হাই বলো, হাই হাই। বাবা দেখেছো সব পারে। পাখা চলবে না, না না। চুলটা আঁচড়াও, চুলটা আঁচড়ে নাও। হ্যাঁ, সকালে উঠে চুল আঁচড়াতে হয় তো, তাড়াতাড়ি আঁচড়াও। ওঠো, আমি আঁচড়ে দিচ্ছি, ওঠো, আমি আঁচড়ে দিই, দিব আমি আঁচড়ে দাও, আমি আঁচড়ে দিই। ও তুমি আঁচড়াবে? তা আঁচড়াও তাহলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আঁচড়াও। চুলগুলো মুখে পড়ছে, দাও আঁচড়ে দিই। হচ্ছে না তো, তুমি পারছো না তো, তাও তুমি আঁচড়াবে? চলো ব্রাশ করবো, চলতেই চলো। দুষ্টুমি শুরু, এবার খাট থেকে নামবে। আমার খাটটা উঁচু তো, তাই নামতে পারছে না। নাম নাম, আচ্ছা নাম নাম, আমি হেল্প করছি, নাম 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 নাম। হ্যাঁ ঠিক আছে, চল ব্রাশ করবো, চল।
চল চল চল, তাড়াতাড়ি চল, একদম সোজা ব্রাশের ওখানে। চল ব্রাশ করবো। কোথায় থাকে ব্রাশ? কোথায় থাকে ব্রাশ? এই দেখ এখান থেকে। দাঁড়া, তোর ব্রাশ দিই। কোথায় তোর ছোট্ট ব্রাশটা? যা তোমার ব্রাশ, এই যে ব্রাশ, টার্জের ব্রাশ। ব্রাশ দিয়েছি, আগে ব্রাশ করো, আগে ব্রাশ করো। রাখো মোবাইল, রাখো মোবাইল। না না, হ্যাঁ সরিয়ে দাও, সরিয়ে দাও। ঠিক আছে, ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করতে হয়। দেখি আমি একটু করিয়ে দিই, দাও দাও আমি একটু করিয়ে দিই। কিছুই নেই কলগেট। আর যে প্রতিদিন সকালে ব্রাশ করে, ব্রাশ করে, ব্রাশ করে। গুড। হ্যাঁ, করা হয়ে গেছে। আমি একটু মুখটাও ধুয়ে নিয়েছি। ব্রাশ তো আর মানে সেরকম তো কলগেট দিই না, তবে বেবিতে যে কলগেট পাওয়া যায় ওটা কিনবো। এই জাস্ট সবে ব্রাশ ধরানো শিখলো, তো বেবিতে একটা কলগেট পাওয়া যায় যেটা ঝুম ইউজ করে, মিষ্টি মিষ্টি, ওইটা কিনে দেবো। আর বাবু এখন ফ্রেশ হয়ে গেছে, এখন বাবু কী খাবে? এখন একটু ওকে সেরেলাক খাওয়াবো, তারপর দেখবে যে ওর কত দুষ্টুমি। দেখলে তো, মানে একদম পুরো একদম অভ্যস্ত হয়ে গেছে সব কিছুর সাথে।
প্রত্যেকদিন সকালে আমি ঘুম থেকে ওঠার পর অল্প একটু গরম জল করে নিই। আগে তো অনেক বেশি করে গরম জল করতাম, বাট আগে সেরেলাক না প্রায় দিনে অনেকবারই খেত। এখন যেহেতু সারাদিনে হয়তো একবার সেরেলাক বা একবার নেস্টাম খাই, আর রাতে বেশিরভাগ সময়টা আমি ওটস খাওয়াই, তো সেই জন্য আমি গরম জল সাথে সাথেই করি। তো এই যে দেখো সেরেলাকটা গুলে জাস্ট ওকে খাইয়ে দিয়েছি। আর এই যে খাওয়ানো, মানে সেরেলাক খাওয়ানো হচ্ছে আমার ছেলের সবথেকে বড় কষ্টকর। ও যে কোনো জিনিস মানে মাছ, ডিম, ফল এগুলো নিজে হাতে দিলেই কিন্তু খেয়ে নেয়, বাট এই একমাত্র সেরেলাকটাও খেতে চায় না।
আমি এদিকে ওর খাবার করছি, আর ও দেখো কত কাজ করতে ব্যস্ত। তুই কি করছিস? তোকে আমি বলেছি এত হেল্প করতে? তোকে কি আমি বলেছি এত হেল্প করতে? বাসন গোছাতে তো আমি বলিনি তোকে। কি দরকার তোর বাসন গোছানোর? এত কাজ করতে হবে না, সব কাজ করে দেয় আমার। এরপরে দেখবে আরো কত কাজ করে ও। এত কাজ করতে হবে না বাবাই, চলে এসো খাবে। এই যে, ওরে বাবা, সাইড করে করে রাখছে, মানে কি করবে আর বুঝে পাচ্ছে না।
আমার মতে বাচ্চা সামলানোর মোস্ট ক্রিটিক্যাল পার্ট হচ্ছে বাচ্চাকে খাওয়ানো। মাঝে মাঝে আমিও অধৈর্য হয়ে পড়ি, খুবই বিরক্তিকর লাগে ওকে খাওয়াতে গেলে যখন ও একদমই খেতে চায় না। বাট কিছু কিছু ট্রিক্স আমি শিখেছি যে ওকে কীভাবে গাইড করলে ও সেগুলো পছন্দ করছে, কোন জিনিসগুলোতে ও ইন্টারেস্ট হচ্ছে, সেই জিনিসগুলো আমি ফলো করি। এখন তো ডিজিটাল যুগে অনেকেই তো মোবাইল দিয়ে বসিয়ে দেয়, বাট আমি চেষ্টা করি যতটা সম্ভব ওকে না মোবাইল দেওয়ার। বাট এমন নয় যে ওকে একবারও দিই না, কখনো কখনো মাঝে মধ্যে কারোর বাড়িতে গেলে আমি অবশ্যই ওকে দেখতে দিই, বাট বাড়িতে আমি কিন্তু কখনো ওকে দিই না। অন্য কোনো বাড়িতে গেলে তখন কিন্তু মাঝে মধ্যে আমি দিই। এই যে দেখো এখন ওকে কুকুরটা দিয়ে খাওয়াচ্ছি। এই কুকুরটার নাম আমি দিয়েছি টিনটিন। তো টিনটিনকে এক চামচ করে আমি খাওয়াই, আর খাওয়াই মানে জাস্ট মিছিমিছি খাওয়াই। আর ছেলেকে খাওয়ানোর ভঙ্গিমা করি, মানে যাতে ওকে বোঝায় যে টিনটিনও খাচ্ছে তুইও খা। আর আমি খাওয়াতে বসে সবসময় আমার দুটো পাত্র লাগে, একটাতে ওকে খাবার ঘাঁটতে দিতে হয়, মানে ও খাবারটা ঘাঁটবে, আর আরেকটা পাত্রে ওর মেন খাবারটা থাকে, তো সেইটা দিয়ে কিন্তু আমি খাওয়াই। তো এরকম অনেক প্রসেস আছে। আজকে আপাতত তোমাদেরকে একটা প্রসেসই দিলাম ওর খাওয়ানোর জন্য। যেহেতু সেরেলাকটা খাওয়ার সময় বেশিরভাগটা এরকম করে, সেরেলাকটা একদমই খেতে চায় না। আর মোস্ট ইম্পর্টেন্ট, সেরেলাকের সঙ্গে আমি বেশ কিছু ইনগ্রিডিয়েন্টসও মিক্সারে পেস্ট করে নিই। আজকে কিছুই দিইনি, জাস্ট প্যাকেট সেরেলাকই দিয়েছি। নেক্সট দিন ব্লগে দেখাবো যে আমি সেরেলাকের সাথে কি মিক্স করে দিই। তো দেখো আমি একবার কুকুরকে খাওয়াচ্ছি আর একবার আর্যকে জোর করে খাইয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু একটা প্রসেস তোমাদের সাথে শেয়ার করলাম, নেক্সট ব্লগে অন্য প্রসেস শেয়ার করব।
আমাকে জামা কাপড় মেলতে এখন হেল্প করছে। নিয়ে আসো, আরও নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফেলো না, নিচে ফেলো না। আরও দাও, আরও দাও, দাও। কত কাজের ছেলে আমার। দাও দাও দাও, এইদিকে দাও, এইদিক দাও, আরও দাও, আরও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দাও, একটা একটা করে দাও। হ্যাঁ দাও, দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। ও পড়ে গেছে একটা নিচে। খাচ্ছ? কি খাচ্ছ দেখি একটু আমাকে দাও। কি দেখি দেখি, দূরে যাও, দূরে যাও, তুমি তুমি সারা গায়ে আমার আম করে দেবা। কি খাচ্ছ? হ্যাঁ ঠাম্মা আমবড়ি খাচ্ছে, নাও।
মানে বাটিতে তুলতে বাটিতে তুলে
খাও। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যেখানে আম করেছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ ওখানে বসে বসে খাও।
কি খাচ্ছিস?
নাও খাও।
এলাম, কি খাচ্ছ? আম খাচ্ছ? ভালো, খুব ভালো,
ও একা একা। ভালো বাবা আম, ভালো খাও। ঠাম্মা আম খাচ্ছে, ওকে দিয়েছে ছোট ছোট করে কেটে আম মুড়ি, কিন্তু মুড়িগুলো ফেলে দিয়েছে। আর আম খাওয়ার রাজা, খাও।
ভালো। তুই না বললি খাবি না?
ভালো। আর এই যে ছোট ছোট করে আম দিয়েছে, ওগুলো খাওয়া হয়ে গেছে অর্ধেক। আমগুলো খাও, হ্যাঁ আমগুলো খাও, খেয়ে নাও। বাহ গুড। নিয়ে যাচ্ছে ও দাদুকে আম দিতে।
এই দাদাকে আম দে।
দাও দাদুকে আম দাও। না না না, দাদুকে দাও, দাদুকে দাও। পাতো পাতো, হাত পাতো, ওই যে ওই যে, দাও দাদুকে দিয়ে আসো, যাও যাও যাও, দাদুকে আম দিয়ে আসো। দাদু যাও আম খাও।
চলো চলো চলো, অনেক আম খেয়ে যাবো, ঘরে চলো। আস্তে আস্তে চলো, আস্তে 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 আস্তে। দেখো কেরামতি, দেখো উঠবে, জানে যে ওই জায়গাটা ইয়ে। হ্যাঁ এই আস্তে, এই ফেলবে, দাঁড়া, ফেলে দাও আটি, ফেলে দাও। তুমি কি ভেবেছো কি বলদ? ফেলে দাও আটিটা, ফেলে দাও।
ওই দেখো, হ্যাঁ তোমার বেচবে এক হাতে।
তোমার থেকে চালাক, ঠিক আছে? ফেলে দাও, ছি নোংরা, দাঁড়াতে সরো, নোংরা পড়ে গেছে, ফেলে দাও বাবাই।
ওই দেখো
হ্যাঁ পড়ে, হ্যাঁ ব্যাস, এবার ঘরে চলো, চলো।
তোমার এক হাতে বেচে দিয়ে আসবে, এক হাতে কিনে নিয়ে আসবে তোমার নাতি।
এবার ওই যে থালাটাও ফেলে দিল, চলো।
এই বাটিটা কার? বাটিটা ফেলছিস না? বাটি নিয়ে আয়।
ফেলে দাও, দূরে ফেলে দাও, দূরে, অনেক দূরে। হ্যাঁ যা, হুস, বাটিটা নিয়ে চলো ঘরে চলো এবার, ঘরে ঘরে।
হ্যাঁ বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো। এই আমার সঙ্গে তুই বাটিও ফেলে দিবি নাকি? বাটি আমার, এটা নিয়ে আয়, বাটি নিয়ে আসো।
বাটিটা নিয়ে চলো, হ্যাঁ এবার ঘরে চলো, ঘরে চলো, যা ঠাম্মাকে দিয়ে দাও।
হ্যাঁ বাটি নিয়ে আসো, দাও দাও, চলো আবার এদিকে ঢোকো।
হ্যাঁ চলো চলো।
বলো, ওকে কেউ শিখিয়েছে? এগুলো ওকে শেখাতে হয় না, ওকে ও জানে যে মানে আমটা যে পড়ে গেছে তো নোংরা হয়ে গেছে, ওকে বললাম যে বাইরে ফেলে তো ও ঠিক ফেলে দিল। মানে এরকম, মানে এখন হচ্ছে খুব পাকা হয়ে গেছে। মানে তোমরা দেখবে যে ভ্লগগুলো, মানে হেভি মজা পাবে আর যে ভিডিও দেখতে। তো চলো এখন স্নান করবো, নিজের একেবারে করুণ অবস্থা। জাস্ট জামা কাপড়গুলো রোদে দিয়ে আসলাম, ওকেও স্নান করাবো, সাথে আমিও স্নান করে নেবো। তারপর আবার দুপুরে খাবার দাবার খাওয়ার আছে। আজকে যেহেতু শনিবার তো নিরামিষই আজকে, তো ডাল দিয়েই খাওয়াবো। তো চলো যাই।
কি নিয়েছিস দেখি, দেখা দেখা, দেখি দেখি, হাতে দেখি, রেখে আসো, রাখো, বসিয়ে দাও, হ্যাঁ বসাও। তুই কী করেছিস? তুই আবার গোপাল নিয়ে নিয়েছিস? গোপাল নিয়ে নিয়েছো? না না, আবার এদিকে আসো, এদিকে আসো। এই রাখ রাখ বাবা, রাখ বাবা, বাবা রেখে দাও, রেখে দাও, রেখে দাও। চলে আসো, এদিক চলে আসো, এদিক চলে আয়। ওই চলে আসো, তাড়াতাড়ি আসো। এই যে গোপাল চোর, ননি চোর, ননি চোর, ননি চোর, ননি চুরি করেছে।
তোমরা যারা আমার ডেইলি ব্লগ আগে দেখতে, তোমরা প্রত্যেকেই জানো যে আমার বেবি ছিল প্রি ম্যাচিওর, মাত্র 1750 গ্রাম কিন্তু ওর ওজন ছিল, যেটা 7.5 মাসে হয়েছিল। আর এখন কেউ বলবেই না যে এই ছেলে এতটা পাকা। প্রত্যেকটা পার্টে দেখতে পাবে যে ও কতটা দুষ্টু, কতটা অ্যাক্টিভ খেলাধুলা নিয়ে। মানে বোঝাই যাবে না যে এই বাচ্চাটাই সেই 1750 গ্রামের বেবি ছিল। তো যাদের বেবি প্রিম্যাচিওর তারা কোনো টেনশান করবে না, আমার ব্লগগুলো দেখো। আমার বেবিও প্রিম্যাচিওর ছিল, একদম খুব অল্প ওজনে হয়েছিল। ডাক্তার তো আশা ছেড়েই দিয়েছিল, আমাকে 2 থেকে 3 বার বন্ড সই করতে হয়েছিল ওর বার্থের সময়। তো এখন কিন্তু বেবির কোনো প্রবলেম নেই, ও যথেষ্ট অ্যাক্টিভ সমস্ত দিক থেকে। হ্যাঁ, অনেকেই বলে আমার বেবি রোগা, তো ঠিক আছে, আমার তাতে কোনো আপত্তি নেই, আমি যথাযথ ওর খেয়াল রাখি। তো আগে চলো দেখা যাক যে আর কি কি দুষ্টুমি ও আজকের ভ্লগে করছে।
একদম পিঠ ফাটাবো এইভাবে, ওইভাবে মারবি আমাকে,
তুই ঠাম্মাকে বকছিস? তোর এত বড় সাহস!
একদম পিঠ ফাটিয়ে দেবো। টাকা টাকা এই নে, এই যে পিঠ ফাটিয়ে দেবো।
এদিকে তাকা, এদিকে তাকা,
ওই যে আমাকে পিঠ ফাটাবে, আমাকে পিঠ ফাটাবি তো বাপ জ্যাঠা এখন থেকে আমাকে গায়ে হাত তোলে নাই, মুখের উপরে কথা বলে নাই আজ পর্যন্ত।
দেখ।
হ্যাঁ, তুই পিঠ ফাটাবি আমাকে?
হত হত, দেখো তোমার
পিঠ ফাটিয়ে দেবো একদম।
এই দে দে দে,
আর পিঠ ফাটিয়ে দেবো, আর আর
দুষ্টুমির এক শেষ।
আর আর পিঠ ফাটিয়ে দেবো, পিঠ ফাটিয়ে দেবো, পিঠ ফাটিয়ে দেবো।
যা পালা, চল স্নান করবি চল।
আনে আনে।
বলো নেবা না তো, বলো না, বলো না, নিতে নেই। ঠাকুর ঠাকুর বলো, বলো ঠা, ঠাকুর তো আর বলতে পারে না, বলে ঠা। একদম নেবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আর নেবে না, সরি বলে দাও, বলো ঠিক আছে ঠিক আছে। মেও দেখ জানলায় দেখ, দুটো বিড়াল ওই যে বাচ্চা দিয়েছে। সর সর দেখি সর, ওই যে বিড়ালে বাচ্চা দিয়েছে দুটো। ফেলিস না ওটা, ফেলিস না। এই তুই সব ফেলে দিস, আমার চার্জারটাও ফেলে দিল। দেখ কিরকম বদমাস, মানে সেকেন্ডের মধ্যে কাজ করে। আমার চার্জারটা ফেলে দিয়েছে জানলা দিয়ে। দেখি কোথায় ফেলেছিস, দেখা যাচ্ছে না। কি করলি বাবা তুই, ফেলে দিয়েছো কেন? এখন কি হবে, এখন কি হবে? আমি চার্জ দেবো কি করে? টাকা আমি চার্জ কি করে দেবো? কোথায় ফেলে দিয়েছো? ওখানে? কি হবে এবার? আমি মোবাইলে কি করে চার্জ দেবো? ভাবো তাহলে তোমরা, এত দুষ্টু। মানে ফার্স্টে তো ওর ওষুধটা ফেললো, তারপরে মোবাইলের চার্জারটাও ফেলে দিয়েছে। আমি এখন প্রত্যেক দিনের আগে পাউডার কোটো ফেলে দিয়েছে, মানে সেকেন্ডের মধ্যে। আমি আর ভালোর জন্য বিড়াল দেখাতে গেলাম, আর ও চার্জারটাই ফেলে দিল। ফেলেছিস ওখানে কি চার্জার কি? আরে ফ্যানটা বন্ধ কর না, তোর এত শরীরে গরম কেন? তুই এদিকে আয়, এদিকে আয়, ওইখানে যা, বিড়াল, বিড়ালের বাচ্চা দেখ যা। তোমার মাথা কই? আচ্ছা চোখ কই? চোখ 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 মেরে দাও। হাত কই তোমার হাত? আর পা কই? পা পা কই? পা দাপি দাও। ওরে বাবা, পেট কই তোমার পেট? ওরে বাবা, দাঁত। জিভ কই? জিভ। ওরে বাবা, আবার এখন জিভ কই? কি চার্জারটা আমি কি করে এখন তুলবো?
হ্যাঁ, চার্জার ফেলে দিয়েছো তো।
সারা সকাল দুপুর ছেলের পেছনে এভাবে ঘুরতে ঘুরতে আমার টাইমটা যে কিভাবে কেটে যায় সত্যি মাঝে মাঝে আমিও অধৈর্য হয়ে পড়ি, কারণ আমিও একজন মা, ঘরোয়া একজন হাউসওয়াইফ। তো ঘরের সমস্ত কাজের সাথে সাথে কিন্তু ছেলেকে দেখাশোনা করতে হয়। তো আমিও সত্যি অনেক আপসেট হয়ে পড়ি মাঝে মধ্যে, বাট ছেলের মুখে হাসিটা যখন দেখি তখন কিন্তু মাঝে খুব ভালো লাগে। ও নিষ্পাপ, আর ঘুম থেকে উঠে ফার্স্ট ডাক ওর মাম্মাম, আর অবশ্যই ও বাবাইও ডাকতে পারে, অনেক ডাক শিখেছে, সেটা কিন্তু প্রত্যেকটা ব্লগে তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় ও একটু মুড়ি দিয়েছি ওকে, ও মুড়ি খাচ্ছে আর আমাকেও খাইয়ে দিচ্ছে, আর সাথে সাথে কতটা মজা করছে। আর আশা করছি আজকের আর্যর ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম দুষ্টু মিষ্টি ব্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকো, আর আর্যকে তোমরা অনেক ভালোবাসা দিও। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।
দাও দাও, আ আ টেস্টি, আগে টেস্টি।